নিরবতার গুরুত্ব। রাত গভীর, পুরো শহর ঘুমিয়ে, কিন্তু ফয়সালের চোখে ঘুম নেই। আজকের ঘটনার পর তার মন বিষাদে ভরে গেছে। সে কেবলই ভাবছে, যদি একটু চুপ থাকতো, যদি কথা না বাড়াতো, তাহলে হয়তো এত বড় ভুল হতো না। ফয়সাল একজন তরুণ দিনদার মানুষ, ইসলামী জ্ঞান অর্জন করতে ভালোবাসে। কিন্তু তার একটি স্বভাব আছে, কেউ কিছু ভুল করলে সঙ্গে সঙ্গে তাকে সবার সামনে ঠিক করে দেওয়া। তার মনে হয় এটা islam প্রচারের অংশ। আজ জুম্মার নামাজের পরে মসজিদের বাইরে এক ভাইয়ের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। ভাইটি হয়তো ভুল কিছু বলেছিল, কিন্তু ফয়সাল উত্তেজিত হয়ে তার ভুল ধরিয়ে দিল কঠিনভাবে। আশেপাশের লোকজন বিষয়টা দেখছিল। লোকটি মাথা নিচু করে চলে গেল। কিন্তু একটু পরে ইমাম সাহেব এসে বললেন, ফয়সাল, তুমি কি জানো হাদিসে নিরবতা কত গুরুত্ব দেওয়া হয়েছে? ফয়সাল কিছুটা অবাক হলো। ইমাম সাহেব কিছুটা হাসলেন, তারপর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, নয়তোবা চুপ থাকে। ফয়সাল চুপচাপ শুনছিল। ইমাম সাহেব আবার বললেন, তুমি যদি একটু ধৈর্য ধরে নীরব থাকতে, পরে একান্তে তাকে বোঝাতে, তাহলে সে হয়তো তোমার কথা ভালোভাবে গ্রহণ করত। কিন্তু সবার সামনে তাকে লজ্জিত করায় সে দূরে সরে গেল। ফয়সালের চোখ খুলে গেল। সে বুঝতে পারল, কথা বলার চেয়ে কখনো কখনো চুপ থাকাই বেশি গুরুত্বপূর্ণ। রাতে ফয়সাল সেই ভাইটির বাসায় গেল। দরজায় কড়া নাড়তেই তিনি দরজা খুললেন। ফয়সাল বিনয়ের সঙ্গে বলল, ভাই, আজকের জন্য আমি দুঃখিত। আমি বুঝতে পেরেছি কখনো কখনো নীরব থাকাটাই শ্রেষ্ঠ উপদেশ হতে পারে। ভাইটি হেসে বললেন, আলহামদুলিল্লাহ, সত্যিকারের বুদ্ধিমানরাই নিজেদের ভুল থেকে শেখে। ফয়সালের মন শান্ত হয়ে গেল। সে বুঝতে পারল, নিরবতা শক্তি শুধু দিনের মধ্যে নয়, বরং আমাদের জীবনে সুন্দর ও ভারসাম্যপূর্ণ করতেও সাহায্য করে। কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে, এই জ্ঞানই একজন মুমিনকে পরিপূর্ণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, অপ্রয়োজনীয় কথার চেয়ে নিরবতা উত্তম। তাই চলুন আমরা শিখি কখন কথা বলতে হবে আর কখন নিরবতা আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ আমাদের সবাইকে হিকমত ও ধৈর্য দান করুন। আমিন।